নমস্কার বন্ধুরা, সুস্মিতাস রেসিপিতে আরও একটা নতুন ভিডিও দেখার জন্য তোমাদের সকলকেই স্বাগত। আজ শেয়ার করব দই বড়ার একটা রেসিপি, আর সেটা হচ্ছে ভীষণই মজার একটা রেসিপি। তবে এখানে আমি যে দই বড়াটি করব সেটা কোনো রকম ডাল ছাড়াই, বাটা ভেজানোর ঝামেলা ছাড়াই কিন্তু এই দই বড়াটি করব। তো সেটা হচ্ছে আমি ব্রেড দিয়ে করব, আর ব্রেড দিয়ে এই দই বড়াটা খেতে ভীষণই মজা লাগে আর খুবই সহজ, মানে এটা একদম 5 মিনিটে কিন্তু তৈরি হয়ে যাবে। ঘরে যদি মানে কেউ আসে, মানে কোনো গেস্ট আসলে কিন্তু এটা চটজলদি তৈরি করে দিতে পারবে এই গরমের সময়। তো এই ব্রেডগুলোকে সাইডটা কেটে প্রথমে বাদ দিতে হবে, এটা থাকলে একটু অসুবিধা হবে, সেই জন্য প্রত্যেকটা ব্রেড আমি একই রকমভাবে সাইডগুলোকে বাদ দিয়ে দিলাম। আর যে অংশটা আমি বাদ দিলাম সেটা কিন্তু ফেলবো না, আমি পরে ব্রেড স্ক্রামের জন্য ব্যবহার করবো, তবে এখন আমি এটাকে সাইডে করে রাখছি। আর এদিকে একটা বাটি নিয়ে নিয়েছি, এর মধ্যে আমি 3 টেবিল চামচ মতো নিয়ে নিচ্ছি টক দই। আর এই টক দইটাও আমার ঘরে তৈরি করা টক দই, আর টক দইয়ের রেসিপিও দেওয়া আছে, তোমরা চাইলে দেখে নিতে পারো। আর এবার এর মধ্যে হচ্ছে আমি দিয়ে দিচ্ছি 1 কাপ মতো জল। এবার এটাকে কী করবো, বেশ ভালোভাবে একটা হ্যান্ড হুইস্কের সাহায্যে মিশিয়ে নেবো, মানে একটা ঘোলের মতো তৈরি করব। এর মধ্যে কিন্তু আর কোনো কিছু অ্যাড করলাম না। এবার এক পিস করে ব্রেড নিচ্ছি আর এর মধ্যে ডুবিয়ে নিতে হবে, জাস্ট এপিট ওপিট করে উল্টে দিতে হবে, মানে বেশিক্ষণ কিন্তু রাখা যাবে না, শুধু জাস্ট এপিট ওপিট করে উল্টে এক্সট্রা যে জল আছে সেটাকে ফেলে দিয়ে এইভাবে করে ফোল্ড করতে হবে, মানে এটাকে একটা বলের মতো আমি তৈরি করে নিচ্ছি। আর এটা এই কারণেই করছি, দই দিয়ে এই কারণেই করলাম কেন ভিতরটা পুরো একদম দইটা চলে যাবে পারফেক্টভাবে, এটা খেতে কিন্তু ভীষণই ভালো লাগবে। আর দেখো কি দারুণ হয়েছে এটা একদম, দেখো যখন ভেঙে যাবে দেখবে আবার একটু এই দইয়ের যে জলটা এর মধ্যে ডুবিয়ে নিয়ে আবার এইভাবে করে একটু গোল করে দেবে হাতের সাহায্যে। তো তোমাদের মানে বোঝার ক্ষেত্রে আমি আর একটা একই রকমভাবে দেখাচ্ছি, দেখো এটা ভীষণই কিন্তু মজাদার আর খুবই সহজ পদ্ধতি, আর এটা করতেও কিন্তু ভীষণই মজা লাগছে দেখো। তো একই রকমভাবে আমি বাদবাকি সবগুলো এবার ব্রেডের যে বলগুলো আছে সেগুলো আমি তৈরি করে নেব। তো প্রত্যেকটা আমি তৈরি করে নিয়েছি বলগুলো। এবার যেটা করবো, একটা বাটির মধ্যে 1 কাপ মতো আমি নিয়ে নেব টক দই, তোমরা এটা তোমাদের পরিমাণ মতো নেবে। তো আমার হচ্ছে আমি এখানে নিয়ে নিচ্ছি 1 কাপ মতো নিয়ে নিলাম, মানে আমার যে কয়েকটা বল আছে তো সেই অনুযায়ী আমি টক দইটা নিলাম। আর এর মধ্যে আমি 1 কাপ মতো, মানে সরি 1 কাপ মনে হয় মানে 1 টেবিল চামচ মতো দিয়ে দিচ্ছি চিনি, এটা তোমরা তোমাদের টেস্ট অনুযায়ী দেবে। আর এখানে একটু দিয়ে দিলাম নুন। এবার চিনিটা যতক্ষণ না গললো ততক্ষণ কিন্তু এটা আমি বেশ ভালোভাবে ফেটিয়ে নিলাম। এবার একটা প্লেট নিলাম, এই প্লেটের মধ্যে বলগুলোকে আমি সাজিয়ে দিচ্ছি একই রকমভাবে। আর বলগুলো দেখতে কিন্তু দারুণ হয়েছে দেখো। এই বলের মধ্যে হচ্ছে যে দইটাকে ফেটিয়ে রেখেছিলাম সেই দইটা এবার মানে দিয়ে দিচ্ছি ওপর থেকে। আর এটা দইয়ের মধ্যে আলাদাভাবে কিন্তু কোনো রকমভাবে কিন্তু ডুবিয়ে রাখার দরকার নেই, ওপরে জাস্ট একটু দিয়ে দিলেই হবে। আর তোমরা যে বাটির মধ্যে বা বোলের মধ্যে এটাকে দইটাকে ফেটাবে তার মধ্যেও কিন্তু এটাকে ডুবিয়ে রাখতে পারো, কিন্তু এটা যেহেতু ব্রেড দিয়ে তৈরি আর আমি যেহেতু এটা মানে দইয়ের জলের মধ্যে আগে থেকে এটা ডুবিয়ে বলটাকে তৈরি করেছি সেই জন্য কিন্তু একদমই দরকার নেই।
এর মধ্যে ওপর থেকে দিয়ে দিলাম তেঁতুলের চাটনি আর একটা ভাজা মশলা দিয়ে দিলাম, আর দিয়ে দিচ্ছি বিট নুন। আর এবার একটু গার্নিশনের জন্য দিয়ে দিচ্ছি হচ্ছে কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, এটা না চাইলে নাও দিতে পারো। এবার ওপর থেকে এবার দিয়ে দিচ্ছি হচ্ছে সেও ভাজা। আর দেখতে যতটা না সুন্দর হয়েছে, খেতে কিন্তু ভীষণই ভালো হয়েছে। তো একবার বাড়িতে ট্রাই করে দেখো, আর কেমন লাগলো আমাকে কমেন্টে কিন্তু অবশ্যই জানিও কমেন্ট করে। তো আজকের মতো এই পর্যন্ত, পরের দিন নেক্সট কোনো ভিডিওর সাথে দেখা হবে। আর যদি এই ভিডিওটি ফেসবুক থেকে দেখো তো পেজটিকে ফলো করার অনুরোধ রইল। আর যদি ইউটিউব থেকে দেখো তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দিও সবার আগে নতুন কোনো রেসিপির আপডেট পেতে।